যুবক সংগঠনের।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ইসলাম ও কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার আয়োজনে শহরের হেলাল কমিউনিটি সেন্টারে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সভাপতি এইচ.এম. হুজাইফা। বক্তব্যে তিনি জমিনে মহান আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে করণীয় নিয়ে আলোচনা করেন। বলেন, ফ্যাসিস্ট পতিত অবৈধ সরকার জনগণের উপর জুলুম অত্যাচার চালিয়েছিল। বিগত সরকারের সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, তবে বর্তমানে পরিস্থিতি জনগণের কিছুটা অনুকূলে। দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই জনগণের সঠিক অধিকার প্রতিষ্ঠা হবে।
নেতার কি কাজ? একটা রাজনৈতিক নেতার কাজ হলো সে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত অবশ্যই করবে, সাথে সাথে সে সালাত আদায় করবে। এই রমজান মাসে একটি বিধান হলো যাকাত আদায় করা। ইসলামের অর্থনীতিতে এই যাকাতের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। এই যাকাত আদায় করবে এবং সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে।
ফুলবাড়ী উপজেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহসভাপতি মাওলানা আইয়ুব আলীর সভাপতিত্বে এবং উপজেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক মাওলানা হাফিজুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার সভাপতি অ্যাডভোকেট মোস্তাক আহমেদ অশ্রু, বাংলাদেশ মুজাহিদ কমিটির সদস্য হাফেজ মাওলানা বোরহানউদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার সহসভাপতি মাওলানা আতাউল্লাহ মাদানী, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শূরা সদস্য মঈনুদ্দিন খান সিফাত, উপজেলা শাখার সভাপতি মাওলানা সাব্বির আহমেদ, ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসান সহ এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন ও বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন।